সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনী থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে সকল জেলাতে কিন্তু আবেদন করতে পারবেন। পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমি উপযুক্ততার বিষয়টা তুলে ধরব। এক, ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখা পুরুষ। এখানে ক বয়স এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে naval architecture, mechanical, electrical and electronics বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট চার স্কেলে প্রাপ্ত হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, এখানে অবিবাহিতরা আবেদন করতে পারবেন। দুই, শিক্ষা শাখা পুরুষ ও মহিলা, এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। বয়স এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে নিম্ন বর্ণিত বিষয়ে স্নাতক সম্মান প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার এবং স্নাতক সম্মান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেয়ে চার স্কেলে প্রাপ্ত হতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, এখানে বিবাহিতরাও আবেদন করতে পারবেন, অবিবাহিতরা আবেদন করতে পারবেন। তিন, শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা। তো এখানে বয়স হতে হবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে নিম্ন বর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে চার স্কেলে। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, এখানে বিবাহিতরাও আবেদন করতে পারবেন, অবিবাহিতরাও আবেদন করতে পারবেন। এখন আমি শারীরিক মানের বিষয়টা তুলে ধরব সকল শাখার জন্য। তো শারীরিক মানের বিষয়টি সকল শাখার জন্য এটি প্রযোজ্য হবে। যেমন পুরুষ উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। ওজন পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে তিরিশ বত্রিশ এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ তিরিশ। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি নাগরিক।
এখন আমি আবেদনের সিস্টেমটি বলে দিব। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, join navy dot navy dot mil dot B D. তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো যারা আবেদন করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, যাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। তো এখানে এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও দেখতে পাবেন, সেখানে ক্লিক করে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু আপনাকে কাজটি করতে হবে। এছাড়াও কিন্তু আপনি যখন আবেদনটি করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু চার্জ দিতে হবে, যেমন বিকাশ, রকেট, নগদের মাধ্যমে কিন্তু আপনি চার্জটি দিতে পারবেন। সাতশত টাকা চার্জ দিতে হবে আবেদন করার জন্য। অনলাইনে আবেদনের শেষ তারিখ ছয় জুলাই দুই হাজার তেইশ। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স অনেক রুলস দেখতে পাচ্ছেন, মনোনয়ন পদ্ধতি, বেতন ও ভাতা, অন্যান্য বিশেষত্ব, এগুলো প্রত্যেকটা সার্কুলারে একই রুলস থাকে। তো এই মুহূর্তে প্রয়োজন নেই, তো আপনার যদি পরবর্তী সময়ে প্রয়োজন হয় অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর এই মুহূর্তে আমি যেগুলো তুলে ধরেছি এই সকলগুলো যোগ্যতা যদি আপনার থাকে আপনি কিন্তু আবেদন করতে পারছেন। তো আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন নেভির। তো সবসময় যদি ডিফেন্সের সার্কুলারগুলো পেতে চান আমার চ্যানেলের মাধ্যমে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। আর আবারও সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।